বক্স অফিসে একের পর এক হিট ছবি উপহার দিয়েছেন অক্ষয় কুমার। তবে গত কয়েক বছরে অক্ষয় কুমারের ঝুলিতে ফ্লপের সংখ্যা ক্রমেই বেড়েছে। যদিও তিনি চেষ্টা ছাড়তে নারাজ। একের পর এক ছবি করে যাচ্ছেন বলিউডের খিলাড়ি স্টার। সম্প্রতি মুক্তি পেয়েছে তার অভিনীত housefull 5। বিশাল সাড়া না ফেললেও দর্শক হলে যাচ্ছেন, ছবি দেখছেন। তাই এবার মাঠে নামলেন নায়ক। প্রেক্ষাগৃহের সামনে পৌঁছে গেলেন, প্রত্যেককে জিজ্ঞেস করলেন ছবি কেমন লেগেছে। কেউ উত্তর দিলেন, কেউ আবার সাধারণ ভ্লগার ভেবে এড়িয়ে গেলেন। কিন্তু কেউ চিনতেই পারলেন না অক্ষয়কে। কেননা পরনে ছিল সাধারণ পোশাক, মুখে ছিল মাস্ক। অক্ষয়ের সঙ্গে কথা বলার সুবাদে যাতে দর্শক মিথ্যে রিভিউ না দেয়, তাই তিনি মুখ ঢেকে নিয়েছিলেন মাস্কে। আর হাতে মাইক্রোফোন নিয়ে পৌঁছে গেলেন সকলের কাছে। অধিকাংশই জানালেন ছবি তাদের বেশ ভালোই লেগেছে। বর্তমানে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ছবিতে রয়েছেন অক্ষয় কুমার, অভিষেক বচ্চন ও রিতেশ দেশমুখ। তবে ভিড় বাড়তে শুরু করলেই তিনি নাকি গাড়িতে উঠে পালিয়ে যান। অক্ষয় জানান তিনি দারুণ মজা পেয়েছেন এটা করে। পাশাপাশি এও বলেন, কোনো মতে বেঁচে ফিরেছি।